তোমরা যারা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে এই বছর সিক্স সেমিস্টারের পরীক্ষা দেবে, তোমরা দেখে নাও বাংলা ডিএসসির জন্য কোন প্রশ্নগুলি বেশি গুরুত্বপূর্ণ। আর তোমরা যারা এই বাংলা DSE পেপারের পেইড নোট সংগ্রহ করবে বলে মনে করছো, তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে দেড়শো টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমাদের সম্পূর্ণ পিডিএফটি পাঠিয়ে দেওয়া হবে। এছাড়াও তোমরা অন্যান্য বিষয়ের বাংলা, ইংরেজি, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান প্রতিটি বিষয়েরই DSC, SSC, GE পেপারের সাজেশন পেয়ে যাবে। পেইড নোটসের জন্য তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। তো দেখো কোন প্রশ্নগুলো তোমরা পরীক্ষার জন্য পড়বে। প্রথম প্রশ্ন, রূপকথার সংজ্ঞা দাও এবং এর বৈশিষ্ট্য বা উপাদানগুলি আলোচনা করো। দু নম্বর, উপকথা কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। লালকমল ও নীলকমলের রাক্ষস বধের কাহিনী বর্ণনা করো। চার নম্বর, রাক্ষসের দেশে পৌঁছে নীলকমল ও লালকমলের কী অভিজ্ঞতা হয়েছিল তা বর্ণনা করো। পাঁচ নম্বর, লালকমল ও নীলকমল গল্পের সমাজতাত্ত্বিক পটভূমির বর্ণনা দাও। ছ নম্বর, লালকমল ও নীল নীলকমল চরিত্র দুটির মধ্যে কোন চরিত্রটি তোমার বেশি ভালো লাগলো তা বর্ণনা করো। ঘুমন্তপুরীর বর্ণনা দাও। রূপকথার আলোকে নীলকমল ও লালকমল গল্পটি বর্ণনা করো। ঘুমন্তপুরী গল্পের নামকরণ সার্থকতা বিচার করো। টুনটুনি ও রাজার কথা গল্পের রূপকথার আলোকে রাজার চরিত্রটি বর্ণনা করো। টুনটুনি ও রাজার কথা গল্পে টুনটুনি ও রাজার মধ্যে কীভাবে দ্বন্দ্বের সূত্রপাত হয়, সেই দ্বন্দ্বের সূত্র ধরে কীভাবে রাজা টুনটুনির প্রতি প্রতিশোধ পরায়ণ হয়ে উঠেছিল অথবা টুনটুনি ও রাজার কথা গল্পের বিষয়বস্তু আলোচনা করো। হাতুড়ে কবিতায় কবি কীভাবে সমাজের হাতুড়ুদের প্রতি ব্যঙ্গ বিদ্রুপ করেছেন আলোচনা করো। বাপ্পাদিত্য গল্পে বাপ্পাদিত্যের চরিত্র বর্ণনা করো। বাপ্পাদিত্য গল্পে ভিলেদের ওপর রাজপুতদের অত্যাচারের কাহিনী বর্ণনা করো। ভিলেরা অত্যাচারের প্রতিশোধ কীভাবে নিয়েছিল। লালু ও ভুলু গল্পের নামকরণের সার্থকতা বিচার করো। ইচ্ছামতিকে তার জীবনের ঘটনাগুলি বর্ণনা করো। একুশের আইন কবিতায় যেসব আইনের কথা বলা হয়েছে সেগুলি উল্লেখ করো। সুকুমার রায়ের রচিত কবিতাগুলি আজব উদ্ভট রসের কবিতা আলোচনা করো। তদন্ত গল্পের চার বন্ধুর চরিত্রগত বৈশিষ্ট্যগুলি বর্ণনা করো। গোয়েন্দা বরদাচরণের চরিত্র অঙ্কন করো। রহস্যভেদ গল্পে শৈলেন চৌধুরীর চরিত্র বিশ্লেষণ করো। তোমরা এই প্রশ্নগুলো পরীক্ষার জন্য ভালো করে তৈরি করো। এছাড়াও প্রত্যেকটা টেক্সট খুব ভালো করে পড়বে, নাহলে কিন্তু পরীক্ষায় তোমাদের কমন পেতে মুশকিল হবে, কারণ তোমাদের এগুলো কিন্তু গল্প কবিতা রয়েছে, তাই এগুলো কিন্তু তোমাদের অবশ্যই টেক্সটগুলো ভালো করে পড়তে হবে। আর তোমরা যারা সিক্স সেমিস্টারের বিভিন্ন বিষয়ের পেইড নোট সংগ্রহ করবে বলে মনে করছো, তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। তো ভিডিওটা অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।